এটা হলো বারবি।
বারবি।
হ্যাঁ, এটারও কালার হবে, তিনটা কালার হবে। এই যে লায়ন ম্যানটা বলছিলাম, এটা একটু হেভি, বডিটা হেভি।
তারপর হ্যাঁ, লায়ন ম্যান, এটা একটু হেভি। দেখেন, এটাও কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অ্যালুমিনিয়াম। একটু বড়, অনেকে একটু বড় চায়।
বড় চায়, হ্যাঁ।
হ্যাঁ, যেমন একটু বাচ্চা বাড়া যাতে মনে করেন যে 10-12 বছর, হ্যাঁ, যারা আপনার যে 10 বছর 12 বছর 15 বছর যে বাবুগুলা 100-150 কেজি লোড নিবে, কোনো সমস্যা নেই।
স্কুল গোয়িং বাচ্চা যারা যারা স্কুলে যাবে, 100-150 কেজি,
হ্যাঁ, এটা আপনি 200 কেজি পর্যন্ত লোড নিবে, 200 কেজি।
200 কেজি।
আমার মতন দুইজন লোক চালাবে এটা।
এটা হ্যান্ডেলটা কি আরেকটু বড় করা যায়?
হ্যাঁ, হ্যান্ডেলটা বড় করা যাবে, অনেক বড় হবে, অনেক বড়, অনেক বড় হবে।
আচ্ছা, ওকে, দেখেন মানে এটা মূলত বড়দের জন্য।
এটা কালার হবে দুইটা, এটা বড়দের জন্য। এই যে মিউজিক।
ওহ সেই দেখেন ভাই তো ঘুরতে গেলেন গা ভাই।
না ভাই, এই যা পড়ছে ভাই, দেখেন খুব সুন্দর জিনিস ভাই।
আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই স্কুটি তো বাচ্চাদের, আপনি কি করেন?
ভাই স্কুটি বাচ্চাদের স্কুটি চাইলে বড় চালাতে পারবে। হ্যাঁ,
মানে আপনার লোড কি এটাতে নিবে?
এটা লোড আমার নিবে, আপনারও নিবে, আমারও নিবে।
দেখি দেখি দাঁড়ান তো।
হ্যাঁ, এই দেখেন এই জায়গা।
ও আপনি নিয়ে তো আবার চলতেছে ভাই।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে চলবে, আমাকে নিয়ে চলবে, আমাকে নিয়ে চালাতে পারবেন, ব্রেক করতে পারবেন সব।
ও মাই, দেখেন
হ্যাঁ, কালার হবে দুইটা কালার। হ্যাঁ জি, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা।
এই একটা কালার, এটা হলো lion man, lion man গোলাপি প্লাস একটা কালার হবে ব্লু।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? lion man. দেখেন আরেকটা কালার হবে ব্লু।
জি,
আচ্ছা দেখেন দুইটা কালার। আর এগুলা মূলত কত থেকে কত বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারে?
এগুলো হলো আপনার 3-4 বছর থেকে শুরু, 3 থেকে 4 বছর থেকে শুরু করে আপনি 8-10 বছর পর্যন্ত চালাতে পারবে।
3-4 বছর থেকে।
তা আমি বিসমিল্লাহ করে শুরু করছি প্রথমে এটা দিয়ে।
ওকে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বারবি।
এটা দিয়ে। আচ্ছা বারবি।
হ্যাঁ, এটারও কালার হবে তিনটা কালার হবে।
দেখেন বাচ্চা মেয়েরা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে, রেড কালার হবে।
দেখেন রেড কালার হবে।
জি, 3-4টা কালার হবে।
আচ্ছা আচ্ছা দেখেন হ্যান্ড ব্রেকও আছে।
এটা কিন্তু হ্যান্ড ব্রেকও আছে, হ্যান্ড ব্রেক আছে, বেল আছে, হ্যাঁ পায়েও ব্রেক আছে।
আচ্ছা পায়েও কি ব্রেক আছে? ওকে দেখেন দুইটা সিস্টেম।
হ্যাঁ, এটা একটু এই মানে ছোট বাচ্চাদের জন্য, যে দেখা গেলো যে 4-5 বছর বাচ্চার জন্য, ঠিক আছে, 4 বছর বাচ্চার জন্য এটা আমাদের লোড নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনাদের ছিল, আগে ছিল আপনার 2700-2800 টাকা ছিল, এটা এখন ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো হলো আপনার 2400 টাকা, 2400 টাকা।
ওকে, আচ্ছা 2400 টাকা। আচ্ছা এর বডিটা কিসের?
এটা বডি হলো আপনার অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, এগুলি সবগুলো অ্যালুমিনিয়াম বডি হয়।
অ্যালুমিনিয়াম বডি। দেখেন আচ্ছা, আর চাকায় কি লাইট জ্বলে?
2400 টাকা। হ্যাঁ, চাকা লাইট হবে, প্রত্যেকটা চাকাতেই লাইট হবে।
ওকে দেখেন প্রত্যেকটা চাকায় কিন্তু লাইট আছে।
কালার হবে 3 থেকে 4টা কালার।
কালার হবে 3 থেকে 4টা।
হ্যাঁ, আর এই যে লায়ন ম্যানটা বলছিলাম, এটা একটু হেভি, বডিটা হেভি।
ওকে তারপর হ্যাঁ লায়ন ম্যান, এটা একটু হেভি। দেখেন এটাও কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অ্যালুমিনিয়াম হেভি এবং কোয়ালিটি বেস্ট।
আচ্ছা
এটা ওজন আপনাকে মনে হয় 70-80 কেজি পর্যন্ত নিবে।
নিতে পারবে।
হ্যাঁ, না, এটা পায়ে ব্রেক।
আচ্ছা এটাতে কিন্তু হাতে ব্রেক নেই, এটা পায়ে ব্রেক আছে। আচ্ছা কালার হবে দুইটা।
কালার হবে দুইটা এটা। হ্যাঁ, গোলাপি কালার আর হলো আপনার ব্লু কালার।
ওকে দামটা বলেন তো।
এটার দাম হলো আপনার 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা তারপরে কোনটা দেখব?
হ্যাঁ, এরপর হলো আপনি একটু বড়, অনেকে একটু বড় চায়।
বড় চায়, হ্যাঁ
হ্যাঁ, যেমন একটু বাচ্চা বাড়া যাতে মনে করেন যে 10-12 বছর, হ্যাঁ, যারা আপনার যে 10 বছর 12 বছর 15 বছর যে বাবুগুলা, তাদের জন্য এটা।
স্কুল গোয়িং বাচ্চা যারা যারা স্কুলে যাবে, হ্যাঁ হ্যাঁ, দেখেন অ্যাডজাস্ট করা যায় হাইট,
এটা আপনি এখানে লক করা আছে, যতটুকু দরকার আপনি, হ্যাঁ যতটুকু দরকার আপনি করতে পারতেছেন। এই দেখেন, ঠিক আছে, এই হাই হয়ে গেল।
দেখেন
এরপর এটা মনে করেন কি যে আপনার 100-150 কেজি লোড নিবে, কোনো সমস্যা নেই।
100-150 কেজি।
হ্যাঁ 100 টাকা 150 টাকা কেজি।
আর ব্রেকটাও দেখেন,
এই যে ব্রেকটা খুব স্মুথ, এই দেখেন ব্রেক।
এই দেখেন জায়গায় ব্রেক।
এটা কালার হবে তিনটা।
এটার কালার হবে তিনটা।
হ্যাঁ এটা কিন্তু আপনার এই সিলভারই হবে।
এটার বডি অ্যালুমিনিয়াম না,
হ্যাঁ এটা ফুল সিলভার, শুধু স্টিকারটা চেঞ্জ হবে।
সিলভারই হবে, জাস্ট হচ্ছে স্টিকারটা চেঞ্জ হবে। আচ্ছা হ্যাঁ,
স্টিকারটা আপনার লাল আছে না, ব্লু হবে, তারপর তো গোলাপি হবে, জাস্ট স্টিকারটা চেঞ্জ হবে।
ওকে
চাইলে আপনি ছোট করে রাখতে পারতেছেন।
ওকে, দেখেন এটার দাম কত?
হ্যাঁ ছোট করে রাখা যাবে। এটা হলো আপনাকে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। চাকায় কিন্তু লাইট আছে দেখেন।
চাকা লাইট হবে, হ্যাঁ চাকাতে লাইট হবে।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপর হলো লায়ন ম্যান বড়।
লায়নম্যান বড়টা দেখেন,
হ্যাঁ লায়ন ম্যান বড়, এটা কিন্তু স্পেসও কিন্তু বড় হবে।
স্পেসও বড় দেখেন।
হ্যাঁ স্পেসটা কিন্তু অনেক বড় হবে। দেখেন এটা আপনার চাইলে আপনার যে 17-18 বছরের যে ভাইরা আছে তারাও চালাতে পারবে। হ্যাঁ দেখেন, এই দেখেন একদম অনেক হেভি বডি, অনেক বড় সাইজ এবং অনেক হেভি বডি।
ওকে, এই দেখেন অনেক বড় কিন্তু,
এবং জি কালার হবে দুইটা, হ্যাঁ রেড কালার আর হলো আপনার ব্লু কালার।
জায়গায় ব্রেক। কালার হবে দুইটা। ওকে, আর একটা ব্লু কালার।
হ্যাঁ আবার চাইলে আপনি ছোট করতে পারতেছেন, যতটুকু দরকার, যতটুকু দরকার আপনি করে নিতে পারবেন।
আবার চাইলে কিন্তু যতটুকু দরকার অতটুকু আপনি করতে পারবেন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো 4200 টাকা।
4200 টাকা।
জি 4200 টাকা।
আচ্ছা ওকে, লাল এবং নীল দুইটা কালার।
জি দুইটা কালার, এই দুইটা কালার। আচ্ছা এরপর হলো আপনার যে হ্যান্ড ব্রেক।
আচ্ছা, তারপর কোনটা? হ্যান্ড ব্রেক দেখেন,
হ্যাঁ হ্যান্ড ব্রেক মেয়েদের জন্য ছেলেদের জন্য, এটা আপনার সাইজে বড় হবে।
মেয়েদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালার। এই দেখেন,
দেখেন এই যে লক করে গুলো দেওয়া আছে, এই যে বড় হয়ে গেল।
এই যে বড় হয়ে গেল,
এই দেখেন এই যে এটাও বেল্ট আছে, এটা হ্যান্ডও চলবে, পায়ে দুইটাই, দুইটা ব্রেক।
হ্যান্ড ব্রেকও হবে, পায়ে ব্রেকও হবে।
এটা হলো তিনটা কালার।
আচ্ছা, এই বেলটার কাজ কি?
বেল্টের কাজ হলো যে দেখা যাচ্ছে সে বাসার বাড়িতে যে গলিগুলো আছে, গলির মধ্যে সচরাচর মানুষ চলাফেরা একটু বেশি করে, ওইখানে মনে হয় যে বেল্টটা বাচ্চা যে চালাবে সে বাঁচাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বেলটা, এই বেলটা,
এটা হলো অনেক সময় দেখা গেলো যে সে একটু দূরে কোথাও গেল, এখন সে চালাবে না, তখন সে যে কাঁধে করে নিয়ে মনে করেন কি যে যে কোনো জায়গায় যেতে পারলো ব্যাগের মতন।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন ব্যাগের মতো।
জি
আচ্ছা, এইগুলো কিভাবে ভাঁজ করা যায়?
হ্যাঁ ভাঁজ করা যায়, এইগুলো একবারে ভাঁজ করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে দেখেন, এই দেখেন,
এই যে ভাঁজ করে দিয়া এই যে কাঁধে করে নেওয়ার জন্য নিতে পারলো।
এবার কাঁধে করে নিয়ে যাবেন।
হ্যাঁ আবার চাইলে আবার আপনি খুলে রাখতে পারতেছেন।
আচ্ছা, এটার দাম কত? চাইলে আবার খুলে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ কালার তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
কালার তিনটা কালার। ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার 4200 টাকা, 4200, 4200 টাকা।
4200 টাকা। 4200 টাকা হলে কিন্তু আপনারা এই বেল্ট সহ স্কুটারটা নিতে পারবেন।
জি 4200 টাকা। এরপর এটা আরেকটু মজবুতের মধ্যে দেখেন, এটা বডিটা অনেক মজবুত,
এই দেখেন সাইজটাও বড়। ওয়াও,
অনেক মজবুত, চাকাতে লাইট, এটাও আপনার ব্রেক আছে, এটাও ব্রেক আছে, এটাও বিগ সাইজ।
চাকাতে লাইট, ব্রেক আছে, হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেকও আছে, পায়ে ব্রেকও আছে।
হ্যাঁ এটা আপনার আরো বড় হবে।
এটা আরো বড় হবে।
হ্যাঁ চাইলে আপনার আরো বড় করা যাবে।
দেখেন
দেখেন এই জায়গা বিগ সাইজটা দেখছেন, একদম বড় সাইজ।
দেখেন কত বড়।
এটারও তিনটা চারটা কালার হবে।
আচ্ছা, এটারও তিনটে চারটা কালার।
জি,
ওকে, তো এইটার দাম কত?
এটার দাম পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। ওকে, দেখেন তিনটে চারটা কিন্তু কালার হবে, আপনার যে কালার দরকার স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
জি, কালার হবে।
ওকে, তারপর কোনটা দেখেন, একদম বিগ সাইজ নিনজা।
এরপর হলো একদম বিগ সাইজ, বিগ ম্যান, এই জায়গা নিনজা।
ওকে, দেখেন স্টান আছে একটা, চাকা দুইটা।
স্ট্যান্ড আছে, চাকা কিন্তু দুইটা, চাকা দুইটা, হ্যাঁ চাকা দুইটা।
ওকে,
এটাও আপনি বড় করা যাবে।
এটার বডিটা কিসের?
এটা সম্পূর্ণ আপনি অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণটা বডি অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম বডি, তো অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ,
এটা আপনি 200 কেজি পর্যন্ত লোড নেবে, 200 কেজি।
200 কেজি।
আমার মতন দুইজন লোক চালাবে এটা।
এটার হ্যান্ডেলটা কি আরেকটু বড় করা যায়?
হ্যাঁ, হ্যান্ডেলটা বড় করা যাবে, অনেক বড় হবে, অনেক বড়, অনেক বড় হবে।
আচ্ছা, ওকে, দেখেন ভাই এটা মূলত বড়দের জন্য।
এটা কালার হবে দুইটা, এটা বড়দের জন্য।
আচ্ছা, কালার দুইটা, অ্যাশ কালার।
কালার দুইটা, আর একটা অ্যাশ কালার হবে, Ash colour.
ওকে, স্ট্যান্ডটার একটু কাজটা দেখাই দেন তো ভাই।
স্ট্যান্ডের কাজটা হলো যে আপনি দেখা গেলো যে কোথাও গেলেন, এখন জিনিসটা রাখতে গেলে হয়তো পড়ে যাওয়ার ভয় আছে, স্ট্যান্ডটা দিলে এখন আর পড়ে যাওয়ার ভয় নেই, সাইকেল দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন সাইকেলের মতো কিন্তু স্ট্যান্ড। আচ্ছা, এটার হাতেও ব্রেক আছে, পায়েও ব্রেক আছে।
কালার হবে দুইটা, হাতে ব্রেক পায়ে ব্রেক দুইটাই।
ওকে, এটার দাম কত?
এটা প্রাইস পড়বে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাই? বাচ্চাদের জন্য স্পেশাল কিছু নাই?
এরপর একটু স্পেশাল যে এটা আসে নতুন, জি, সামনে দুই চাকা, পিছনে এক চাকা, হ্যাঁ, আবার মিউজিক, মিউজিকও আছে, মিউজিক আছে, যেমনি খুশি অমনি চালাতে পারবে।
নতুন। ওকে, পিছনে এক চাকা, মিউজিকও আছে দেখেন।
এই যে মিউজিক,
ওহ সেই দেখেন ভাই তো ঘুরতে গেলেন গা ভাই,
না ভাই এই জায়গা পড়ছে ভাই, দেখেন খুব সুন্দর জিনিস ভাই।
মিউজিকেও বাজতেছে, আবার স্কুটারও চলতেছে ভাই রে ভাই।
হ্যাঁ, মিউজিকে চলবে, স্কুটারও চলবে, অনেক মিউজিক আছে সুন্দর সুন্দর, বিভিন্ন বিভিন্ন ধরনের মিউজিক আছে।
এই দেখেন, এই যে মিউজিকের সুইচটা এখানে প্রেস করলেই বাজবে। এই যে, আর বডিতেও কিন্তু লাইট জ্বলতেছে।
লাইট জ্বলবে, চাকাতেও লাইট জ্বলবে।
আচ্ছা, চাকাতেও লাইট জ্বলবে দেখেন। ওকে, এইটার দাম কত?
হ্যাঁ, এটার দাম রাখবো হলো গিয়া, এটা কালার দুইটা, হ্যাঁ, ইয়েলো আর রেড, দুইটা কালার।
আগে বলেন কালার কয়টা? কালার দুইটা, রেড। আচ্ছা আচ্ছা, এই দেখেন পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এই দেখেন
এই একটা ডিজাইন আছে, এটা একটা ই দেওয়া আছে, ছবি টবি দেওয়া আছে, মিকি মাউসের ছবি দেওয়া আছে।
মিকি মাউসের একটা দেওয়া আছে ছবি।
এটাও আপনি যেভাবে চালাতে মন চায় সেভাবে চালান। এগুলো প্রত্যেকটাতে আপনার 100-150 কেজি লোড নেবে।
আচ্ছা দেখেন ডিজাইন কিন্তু দুইটা, এই যে একটা ডিজাইন আর এই যে একটা ডিজাইন।
দুইটা ডিজাইন।
এইটার কালার কয়টা ভাই আপনার হাতে যেটা?
এটা বাস করার জন্য ভাঁজ, হ্যাঁ।
এই দেখেন ভাঁজ করা হয়,
আবার এই যে আপনি আবার এখানে লক আছে নিচে, এই যে উঠে গেল, হ্যাঁ উঠে গেল।
এই লক চাপ দিলে আবার এই উঠে গেল। আপনার হাতে যেটা, এটার কালার কয়টা?
এটারও কালার দুইটা, হ্যাঁ।
এটারও কালার দুইটা। এখন বলেন ভাই দাম কত?
দাম হলো, এটা হলো আপনার গিয়া 4800 টাকা, হ্যাঁ।
4800 টাকা,
আর এটা হলো আপনার 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা। ওকে দেখেন, তো এই ছিল আজকে আমাদের স্কুটারের কিছু কালেকশন। আমাদের ঠিকানাটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, ঠিকানাটা হলো আলবিয়া বেবি শপ, দোকান নং 117 118, বলতা কাঁচা বাজারের দোতলা।
এই ওকে
আমাদের আলবিয়া নামে আর একটা দোকান আছে 20 নাম্বার।
ওকে,
আমাদের 117 118-তে কিন্তু অফার চলে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস বলছি, এগুলো সাধারণ যে কোনো জায়গায় কিনতে যাবেন এগুলো একদম সর্বনিম্ন 5500 টাকা সেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা বলছি।
ডিসকাউন্টে দিয়ে কিন্তু এই প্রাইসটা বলা হয়েছে।
হ্যাঁ, যদি 117 118 চলে আসেন তাহলে কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা, এছাড়া যদি 20 নম্বর শপে যান তাহলে কিন্তু রেগুলার প্রাইসেই কিনতে হবে।
হ্যাঁ, হয়তো সেখানে দামাদামি করে নিতে হবে।
আচ্ছা,
আর এছাড়া আমাদের 64 জেলায় হোম ডেলিভারি আছে।
ওকে,
আর ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিয়ে দিতে হবে, বাকিটা আপনি মাল ভালো করে দেখে শুনে বুঝে সমস্ত কিছু দেখে ভাঙাচোরা ভালো মন্দ দেখে এরপর টাকাটা পে করবেন।
বাকি টাকা মাল হাতে পেয়ে ওকে তারপর টাকা দিবেন। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।